জয় হিন্দ দোস্ত, welcome back to my channel. চলে এসেছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজ স্বাধীনতার সকাল, তো সকলকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো যেহেতু এখন পতাকা উত্তোলন করা হবে, তো আমরা সেখানে যাবো এখন রেডি হয়ে। আমাদের আজকে মাস্টার প্যারেড ইউনিফর্মে রেডি হতে বলা হয়েছে, তো এখন যাবো স্নান করতে, স্নান করে এসে রেডি হয়ে আমরা বেরোবো। আজকে আমাদের মাস্টার প্যারেড ইউনিফর্মে যেতে হবে, তাই ইউনিফর্মটা বের করে নিয়েছি। এটা হলো ইউনিফর্ম আর এটা হলো ক্রস বেল্ট, আর নিচে শুটাও রেডি করে নিয়েছি। আমি রেডি হয়ে গিয়েছি আমার মাস্টার প্যারেড ইউনিফর্মে। তো এখন আমরা যাবো নিচে। নিচে ফলিন আছে, ফলিন হয়ে তারপরে আমরা ওখান থেকে সব কোম্পানি এক এক করে যাবো, যেখানে ফ্ল্যাগ হোস্ট করা হবে। তো সেখানে গিয়ে সব স্যারেরা আসবে, তারা ফ্ল্যাগ হোস্ট করবে, তারপর আবার আমরা চলে আসবো। আমরা এক্ষুনি আসলাম ফ্ল্যাগ হোস্ট প্যারেড থেকে। আজকে ভীষণ ঘেমে গিয়েছি, দেখতেই পাচ্ছ।
প্রচণ্ড গরম ছিল, গরমে আমাদের ইউনিফর্ম পুরো ভিজে গিয়েছে।
হ্যাঁ, ভীষণই গরম ছিল। ওখানে আইজিপি স্যার আসলেন, আইজিপি স্যার এসে ফ্ল্যাগ হোস্ট করলেন। আর
প্লাস তারপর আইজি আইজিপি স্যার ওই যারা মেডেল জয়ী তাদের মেডেল দিলেন, তারপরে
হ্যাঁ, যারা ওখানে বিভিন্ন ডিপার্টমেন্টে যারা আছেন, তারা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে মেডেল জয়ী যারা আছেন তাদেরকে মেডেল দেওয়া হলো ওখানে। তারপরে কিছুক্ষণ আমরা ছিলাম, তারপর আমাদের ওখান থেকে ছেড়ে দেওয়া হলো।
ছেড়ে দিলেন।
আমরা ওখান থেকে আসলাম, এসে ভীষণই গরম লাগছিল আজকে ওখানে, আর রোদটাও খুব বেশি ছিল আজকে।
আর ওই আমরা স্বাধীনতা দিবসে স্কুলে যেমন চকলেট পেতাম, এখানে আমাদের একটা বড় বড় লাড্ডু দেওয়া হয়েছে সবাইকে। আমার লাড্ডু চলে এসেছে আমাদের
হ্যাঁ, ছোটবেলায় যেমন আমাদের স্কুল থেকে কি দেওয়া হতো, স্বাধীনতা ফ্ল্যাগ হোস্ট করার পর সেই চকলেট বা বিস্কুট বা কেক দেওয়া হতো, আজকে আমাদের এইখান থেকে SVSPA থেকে সবাইকে লাড্ডু দেওয়া হয়েছে।
স্কুলে আমরা চকলেট খেতাম না, এখন লাড্ডু পাচ্ছি। এই বিশাল বড় বড় লাড্ডু দেখছিস, জায়ান্ট সাইজ লাড্ডু।
হ্যাঁ, আগের বার পনেরো আগস্টে মানে স্বাধীনতা দিবসের দিন আমি ছিলাম ডাবগ্রাম টেন্থ ব্যাটালিয়নে, আর এইবার আছি SVSPA তে। তো আগের বছরের এক্সপিরিয়েন্সটা ছিল একদমই আলাদা, আর এই বছরের এক্সপিরিয়েন্স একদমই আলাদা, টোটালি ডিফারেন্ট। আগের বছর ওখানে যখন স্বাধীনতা দিবস পালন হয়েছিল, ওখানকার স্বাধীনতা দিবস পালনটা কেমন ছিল, মানে ফ্ল্যাগ হোস্ট করার পর সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়েছিল, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ওখানকার স্বাধীনতা দিবসটা পালন করা হয়েছিল। আর এখানে একটু অন্যরকম ডিফারেন্স, এখানে ফ্ল্যাগ হোস্ট করা হলো, তারপরে যারা মেডেল উইনার ছিলেন তাদেরকে মেডেল দেওয়া হলো, তারপরে ছোট্ট একটা প্যারেড হলো, প্যারেড হওয়ার পর আমাদের ছেড়ে দেওয়া হলো। তো দুটো আলাদা আলাদা। তো আজকের মতো আমাদের কারবাই এখানে শেষ হলো। তো যাই ইউনিফর্মটা একটু চেঞ্জ করে নিই। এখন আমরা যাবো রোল কলে, তাই এই পিটি পোশাক পরে রেডি হলাম। আজকে যেহেতু ছুটি আছে, তো ছুটির দিনে দুপুর বারোটার সময় একটা রোল কল হয়। আজকে যেহেতু ফিফটিন্থ আগস্ট, তো স্পেশাল মেনু তো থাকবেই। তো আজকে আমাদের মেনুতে আছে ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি আর চিকেন। খাবারটা খুব সুন্দর হয়েছে। আর অ্যাজ ইউজুয়াল আমাদের এখানে যে আমাদের শেফ আছে, তিনি এই আলুর দমটা খুবই সুন্দর রান্না করে। এই হলো সৌভিক, সৌভিক হলো আমাদের এই আগস্ট মাসের জন্য মেস ম্যানেজার। তো আমরা প্রতিদিন কি খাবো না খাবো সেগুলো সৌভিকই ঠিক করে। তো প্রতিদিন বেশ ভালোই খাওয়াচ্ছে আমাদের। সৌভিক, কেমন লাগছে তোর এই পদটা?
কেমন লাগছে?
হ্যাঁ
এই তো টোটাল পনেরো দিন খাওয়ালাম, তার মধ্যে তিন দিন বড়াখানা হয়ে গেছে। বড়াখানা বলতে বড় বড় আয়োজন হয় আর কি, মাছ মাংস ইলিশ কাতলা সব কিছুই।
হ্যাঁ,
আজকে যেমন হয়েছে ফ্রাইড রাইস হয়েছে, চিকেনের কষা হয়েছে, আলুর দম হয়েছে।
রান্নাগুলো সুন্দর হয়েছে।
রান্নাগুলো খুব ভালো করেছে, এটাই ভালো লাগছে। চাইবো যে বাকি দিন
ম্যানেজার জল নিয়ে আয়। হ্যাঁ, কার মতো? না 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 না, ছেলেদের মেয়ের বিয়েতে বাবারা যেমন দায়িত্ব পালন করে না, যে খাওয়া দাওয়া ঠিকঠাক করেছো কিনা, এইরকম ভাবেই সৌভিক আমাদের দায়িত্ব পালন করে, আমাদের খোঁজ নিতে এসছে আমরা ঠিকঠাকভাবে খাচ্ছি কিনা। আজকে ফিফটিন্থ আগস্ট উপলক্ষে একটি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে, তো সেই কারণে আমরা সকলে মিলে এখন যাচ্ছি প্যারেড গ্রাউন্ডে। আজকের ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে ইআরসি কোম্পানি, মানে এক্সাইজ রিক্রুট কনস্টেবল কোম্পানি, আর আমাদের ক্যাডেট এসআই কোম্পানি। তো দুই দলই এখন মাঠে নামছে। এই যে সাদা জার্সিধারী যারা আছে তারা হচ্ছে ইআরসি কোম্পানি, আর কালো জার্সিধারী যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে আমাদের ক্যাডেট এসআই কোম্পানি।
হাততালি চলতে থাকুক। কিছুক্ষণের মধ্যেই আমরা একটা টান টান উত্তেজনা প্রবণ ম্যাচ দেখতে তাদের মাথা কিন্তু হিমশীতল।
ম্যাচ শেষে উইনার্সদের জন্য আছে ট্রফির ব্যবস্থা আর কিছু পুরস্কারের ব্যবস্থা। দুই দলই রেডি ম্যাচের জন্য, শুধুমাত্র হুইসেল পড়ার অপেক্ষা। দুটো টিমই খুবই ভালো খেলে, কারণ আমি অনুশীলনের সময় দেখেছি এদের ভালো খেলতে। তো ম্যাচটি খুবই হাড্ডাহাড্ডি হতে চলেছে আজকে। ও
ময়দানের
ও
গোল
what a shot!
বলতে বলতে গোল হয়ে গেল, মাফ করবেন, গোল নয় গোল কিক। একটা আক্রমণ, প্রতি আক্রমণ খেলা করে সুযোগ, দারুণ সেভ করলেন, সেভ করলেন, মানে দারুণ, প্রশংসা করতেই হবে। গোলের সুযোগ, বল থাকবে কিন্তু গোলকিপার নিজের দখলে নিতে পারলেন না, গোলের সুযোগ আছে, দেখা যাক কি হয়। হে কিন্তু না, কি করলেন, অবিশ্বাস্য, বাহ সুন্দর সুযোগ,
এইমাত্র আপনারা দেখলেন ক্যাডেট কোম্পানি এগিয়ে গেল ওয়ান জিরো গোলে।
চাপ কতটা নিয়ন্ত্রণ করতে পারবে।
প্রথমার্ধে ম্যাচের পরে এখন দ্বিতীয়ার্ধে ম্যাচের শুরু হবে। আর প্রথমার্ধের পরে খেলার ফলাফল হলো ক্যাডেট কোম্পানি ওয়ান আর এক্সাইজ কোম্পানি জিরো। এখনও ম্যাচের হাফটা বাকি আছে, খেলার মোড় যে কোনো সময় ঘুরে যেতে পারে। ও ফুল টাইম ম্যাচ শেষ, খেলা শেষে ফলাফল ক্যাডেট কোম্পানি টু আর ইআরসি কোম্পানি জিরো। এখন আমরা যাব পুরস্কার বিতরণী অনুষ্ঠানের দিকে।
অফ the match কে আজকে? Man of the match Sanjay Karketta. Major স্যারকে বলবো, আমাদের হাফিজুর রহমান স্যার, ওনাকে বলছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। আজকে চ্যাম্পিয়ন ট্রফি অবশ্যই ক্যাডেট কোম্পানি, পুরো টিম, সবাই সবাই পুরস্কারটি তুলে দেবেন, ট্রফি তুলে দেবেন। জুলফিকারকে বলবো মুহূর্তটি ক্যামেরা বন্দি করার জন্য।
তো একটু আগে আমরা মাঠ থেকে আসলাম খেলা দেখে, এখন আমরা যাবো রোল কলে। আমাদের সাধারণত রোল কল হয় ইউনিফর্মে, কিন্তু আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের ইউনিফর্মটা অফ রেখেছে। আজকে আমাদের বলেছে সিভিল ড্রেসে আসতে, তো সেই জন্য আমরা সিভিল ড্রেসে রেডি হচ্ছে এখানে।
নে একবার নে,
এই যে ম্যানেজার
ম্যানেজার ম্যানেজার
নিজের পরিচয় নিজেই দিচ্ছে।
বিকাশ, আর এদিকে বিক্রম।
আমি সবসময় থাকি তোর ভিডিওতে ভাই, আমি তোর ভিডিও।
তো চলো আজকের মতো এইটুকুই। এই ছিল আমাদের স্বাধীনতা দিবস। কালকে থেকে আবার যা তাই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আর দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। জয় হিন্দ।